Kedarkantha ভারতের অন্যতম একটি প্রধান স্নো ট্রেক। 12,500 ফিট উচ্চতায় অবস্থিত এই পর্বতশৃঙ্গে ট্রেক করতে সারা বছর ভারত তথা বিভিন্ন দেশ বিদেশ থেকে পাহাড় প্রেমীরা ছুটে আসে। আর কেনই বা আসবে না, যেখানে আপনি সবুজে ঘেরা পাহাড়, বরফ জমে যাওয়া পুকুর, সাদা বরফে ঢাকা সুবিস্তীর্ণ পাহাড়, এক চোখ তৃপ্তি করা সূর্যোদয়, রাতের অন্ধকার আকাশে ছড়িয়ে ছিটিয়ে জ্বলতে থাকা তারা, সবই পাবেন এক অন্য মাত্রায়। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে আমরা পাঁচ বন্ধু প্ল্যান করে বেরিয়ে পড়েছিলাম নিজেদের শহর থেকে। প্রথমে আমি 23শে ফেব্রুয়ারি দুপুরবেলায় ট্রেন ধরি কলকাতা থেকে দেরাদুন যাওয়ার উদ্দেশ্যে। একই দিনে রাত্রেবেলায় কানপুর থেকে আমরা আরও এক বন্ধু আকাশও ট্রেন ধরে দেরাদুন যাওয়ার উদ্দেশ্যে। অন্যদিকে অভিষেক ও তার দুই বন্ধু উমাং এবং আমান দিল্লি থেকে 24 তারিখ রাতে বেরিয়ে নেক্সট ডে 25 তারিখ আমাদের সাথে দেরাদুনে মিট করে নেয়। এরপরেই সকালবেলায় দেরাদুন থেকে শুরু হলো আমাদের এই কেদারকণ্ঠ ট্রেকের এক রোমাঞ্চকর জার্নি। এই পুরো জার্নিতে আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানান। জার্নির প্রথম দিন অর্থাৎ 23 তারিখ সকাল সকাল আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে, যেখান থেকে আমার দেরাদুনগামী উপাসনা এক্সপ্রেসের টিকিট আগে থেকে বুক করা ছিল।
তো এখন আমি হাওড়া স্টেশনে চলে এসেছি। তো আমাদের এখন ট্রেন আছে 12327 I think, Howrah Dehradun Upasana express. ট্রেনের ছাড়ার টাইম হচ্ছে দুপুর 1টা। সো পুরো 30 ঘন্টা জার্নি হতে চলেছে, সোলো রাইড। সোলো রাইড কি সোলো জার্নি, 30 ঘন্টা। 30 ঘন্টা পর কালকে সন্ধ্যে 6টা নাগাদ দেরাদুন পৌঁছানোর কথা আছে, বা যদি ট্রেন লেট না করে। তো ট্রেনটা আমি এই প্রথমবার থার্ড ইকোনমি কেটেছি। থার্ড ইকোনমিটা দেখি কীরকম হয়। থার্ড ইকোনমিতে কোনো সময় যাইনি। সো তোমাদের ট্রেনটার ইন্টেরিয়ার দেখাবো, থার্ড ইকোনমি ইন্টেরিয়ার কেমন হয়। সো তোমরা দেখতে থাকো।
এরপর হাওড়া স্টেশনের জেনারেল ওয়েটিং হলে কিছুক্ষণ ওয়েট করার পর আমি আমাদের ট্রেন উপাসনা এক্সপ্রেসে বোর্ড করি। উপাসনা এক্সপ্রেসের এই ইকোনমি ক্লাস অত্যন্ত ছোট ছিল, নর্মাল 3A ইকোনমির থেকে এর সিটগুলো অত্যন্ত ছোট ছিল।
সবে হাওড়া থেকে ট্রেনটা ছাড়লো, এখন অনেকটা জার্নিটাই বাকি আছে, প্রায় 30 ঘন্টা। 30 ঘন্টা কী করে কাটবো, অনেক মুভি টুভি ডাউনলোড করে নিয়েছি, বাট তবুও টাইম পাস হয়ে যাবে। এরকম একা জার্নি আমি প্রচুর করেছি, প্রচুর, মানে এখনও গোনা যাবে না এত জার্নি করেছি দিল্লি টু কলকাতা বা বাকি অন্যান্য জায়গা। সো টাইম তো ভালোভাবেই কেটে যাবে। এখন জার্নিটাকে এনজয় করতে থাকি। সাইড লোয়ার বার্থ পেয়েছি, এইটাই সব থেকে ভালো যে সাইড লোয়ার বার্থে এনজয় করতে করতে যাবো বাইরের প্রকৃতির দৃশ্য।
তো প্রকৃতির দৃশ্য উপভোগ করতে করতে টানা দুদিন এবং এক রাত ট্রেন জার্নি করার পর আমি অবশেষে 24 তারিখ সন্ধ্যে 6টা নাগাদ পৌঁছে যাই দেরাদুনে।
তো ফাইনালি প্রায় 30 ঘন্টা জার্নি করার পর চলে এসেছি আমরা এই দেরাদুন স্টেশনে। এখন আকাশ হোটেলে ওয়েট করছে, ওর হোটেলে আমাদের বুক করা ছিল, ও চলে এসেছিলো। তো আকাশ হোটেলে ওয়েট করছে, সেই হোটেলেই যাব, কাছেই আছে একদম হোটেলটা। তো দেখা যাক সেই হোটেলে গিয়ে হোটেলটা কীরকম হয়।
তো এই হোটেলটা আমি দেরাদুনে চলে এসেছি। এই যে হোটেলটা দেখতে পাচ্ছ, আমার আগে থেকে বুক করা ছিল। সো আকাশ ও চলে এসছে, দুপুরবেলায় চলে এসছে। দুপুর 1টায় ওর ট্রেন ঢুকে গেছিলো। আমার তো এই আস্তে আস্তে 6টা বেজে গেল। তো এই 6টায় আসার পর আমাদের এই রুম পাওয়া গেছিলো। মোটামুটি ভালোই রুম ছিল। দাঁড়া একবার দেখাতে দে। তো এই হচ্ছে আমাদের ছোট্ট একটা রুম। তো এই এখন আমি আর আকাশ দুন দরবারে যাচ্ছি। সামনে দুন দরবার লেখা তোমরা দেখতে পাচ্ছ হয়তো। এখানে বিরিয়ানি খেতে গুগল ম্যাপসে সার্চ করে রিভিউটা পড়লাম, রিভিউ পড়ে ভালো লাগলো বলে এই রেস্টুরেন্টটায় যাচ্ছি। তো এখানে বিরিয়ানি খেতে। তো দেরাদুন না অনেকটা ভেজ সিটির মতো, ওখানে ভেজ রেস্টুরেন্ট বেশি, কিন্তু নর্মাল রেস্টুরেন্ট খুব কম পাওয়া যায়, মানে নন ভেজ রেস্টুরেন্ট খুব কম দেখতে পেয়েছি। কিন্তু এই পারটায় হয়তো একটু মুসলিম এরিয়া আছে, তাই জন্য চারিদিকে একটু চিকেন পয়েন্ট, বিরিয়ানি পয়েন্ট অনেক অনেক কিছুই দেখতে পাচ্ছি।
তো রাতে আমরা এই মশলাদার বিরিয়ানিটা খেয়েছিলাম, দাম নিয়েছিল 120 টাকা। এই বিরিয়ানিটা কলকাতা বিরিয়ানির মতো একদমই নয়, পুরো মশলাটাই অন্যরকম, আর এর ভিতরে 4-5 পিস মাংস দেয়। এটা একটা দেখার মতো জিনিস।
ওখান থেকে বিরিয়ানি খাওয়ার পরে এই একটুখানি শপিং করতে বেরিয়েছিলাম, বিস্কুট টিস্কুট কেনার ছিল। তো এখন আমরা এই দেরাদুনের সুন্দর গলির ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। কালকে সকালের জন্য প্রস্তুতি নিতে হবে, তো রাতে এক্ষুনি গিয়েই ঘুমিয়ে পড়বো, বেশি লেট করা চলবে না। কালকে সকালে 7টায় আমাদের গাড়ি নিতে আসবে, তো কালকে সকালে এবার দেখা করবো। আজকের জন্য bye bye.
The next day.
So good morning friends, এখন আমাদের এটা ডে 2, আজকে 25 তারিখ সানডে। সো রাতে আমরা ঘুমিয়ে নিয়েছিলাম ভালোভাবে হোটেলে। এইবার আমাদের ট্রেক এখান থেকেই শুরু হবে। আমাদের এই সামনেই বাস স্টপ আছে, সেখানে ট্রাভেলার্স যে গাড়ি, সেই গাড়ি আসবে আমাদের নিতে। তো এখন সকাল 6টা বাজে, আর পুরো দেরাদুন সিটিটা দেখানোর জন্য আমাদের এই হোস্টেলের ছাদটা এলাম। তো পুরো শহরটা কত সুন্দর দেখা যাচ্ছে, চারিদিকে পাহাড়ের রেঞ্জ, আর এই পারে হচ্ছে মুসৌরি শহর এখানে দেখা যাচ্ছে, আর অভিষেক ওপারে দেখা চাঁদটাও পুরো এখানে দেখা যাচ্ছে। দেরাদুন শহরটাকে এত সকালবেলায় কত সুন্দর লাগছে দেখার মতো, অসাধারণ। এখন তো পুরো এবার নিচে গিয়ে যখন ট্রাভেলার্সে বসবো তখনই গিয়ে কথা বলবো।
এরপর আমরা 5 বন্ধু একসাথে মিট করে আমরা দেরাদুন বাস স্ট্যান্ডের দিকে এগোলাম, যেখান থেকে আমরা ট্রাভেলার গাড়ি করে সাংক্রি ভিলেজের দিকে এগোতে থাকলাম, যেটাই ছিল আমাদের প্রথম বেস ভিলেজ, যেখান থেকে আমাদের পরদিন সকালে ট্রেক শুরু হবে।
তো আমরা একটা জায়গায় স্টপ নিয়েছিলাম, স্টপ নেওয়া ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্ট যেহেতু করা হয়নি, তো এখানে আমরা এই ব্রেকফাস্ট করতে এসেছি। আমি নিয়েছি আলুর পরোটা, 80 টাকা করে I think হবে হয়তো। আলুর পরোটার সঙ্গে দিয়েছে দই আর একটা সবজি দিয়েছে আর চাটনি। আর এই এরা কি ব্রেড অমলেট নিয়েছে, ब्रेड ऑमलेट खा रहा है ये सारे बंदा, अमन, आकाश, उमंग, और इसको तो आप जानते ही हो।
তা 7:30টার সময় বেরিয়েছি দেরাদুন থেকে, এখন 12:30 বাজে। বমি হয়নি, ওই ওষুধটা খেয়েছি বলে, কিন্তু অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। এখন এই কেদারকান্ঠা এখানে দেখা যাচ্ছে, এখানে আমাদের লাঞ্চের জন্য দাঁড় করিয়েছে। কেদারকান্ঠা ওই দূরে দেখা যাচ্ছে, ওই অত দূর আমাদের পৌঁছাতে হবে। এপারের বলছে বরফটা কম আছে, ওপার দিয়ে ঘুরিয়ে নিয়ে যাবে, বরফটা বেশি হবে।
কয়েক ঘন্টার অন্তরে ব্রেকফাস্ট এবং লাঞ্চ ব্রেক নেওয়ার পরেই আমাদের ট্রাভেলার গাড়ি খুবই জোর গতিতে সাঁকরি বেস ভিলেজের পথে এগোতে থাকলো এরকম ভাঙাচোরা রাস্তার পথ ধরে, এবং অবশেষে আমরা সাঁকরি বেস ভিলেজে পৌঁছেও গেলাম।
তো আমরা ওই গাড়ি থেকে নেমে গেছি। নামার পরে আজকে বমি হয়নি সেটাই ভাগ্য ভালো। নামার পরেই এখন আমাদের সার্চিং সোল নাকি বললো, হিমালয়ান ট্রেকার্স কি বুক করেছে সেটা বলতে পারছি না, তার তরফ থেকে আমাদের হোমস্টেতে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে রাতে হোমস্টেতে স্টে করবো। যে জিনিসগুলো রেন্ট নেওয়ার আছে সেগুলো রেন্ট নিতে হবে, যেমন একটা স্টিক হয়ে গেল অথবা পঞ্জ হয়ে গেল, সেগুলো রেন্ট নেওয়ার পর কালকে সকাল থেকে ট্রেকিং শুরু। তো আজকে রাতে এখানেই স্টে করবো। আর এখানে প্রচুর ঠান্ডা, তোমাদের ভিউটা একটু দেখাচ্ছি কীভাবে যাচ্ছি, এক সেকেন্ড। এই যে সাংক্রি ভিলেজ, সেখান থেকে আমরা ওই হোমস্টের ওখানে যাচ্ছি। এখানে দেখো নিচে বরফ, এগুলো বরফ পড়েছে I think একদিন আগে, কারণ একদিনের মধ্যে না হলে এই বরফ থাকবে না। একদিন আগেই পড়েছে বা কালকে রাতে স্নোফল হয়েছে, এই জন্য এখানে দেখা যাচ্ছে। আর ওই দূরে পাহাড়। এখানের কোনো হোমস্টেতে আমাদের আজকে রাতে স্টেটা হবে। তো এখন আমরা যে ট্রেকের এখানে এসেছি, এখানে আমাদের এই হোমস্টেটা ওরা এখন প্রোভাইড করেছে। এটা হচ্ছে পুরো কাঠের তৈরি বাড়ি, পুরো কাঠের তৈরি বাড়ি। এখান থেকে এরকম ভিউ আছে। আমাদের হয়তো ওইটা হয়তো কেদারকান্ঠা টেপ, ওখানকার মধ্যে কিছু একটা হবে, ওর মধ্যে কিছু ওর মধ্যে আমাদের হাইকিং করে বা ট্রেকিং করে যেতে হবে। আর এই হচ্ছে আমাদের হোমস্টের আজকের ব্যবস্থা, এখানে গান চলছে।
ই হি হি হি।
আর এই হচ্ছে আমাদের হোমস্টে। হালকা অন্ধকার আছে কারণ লাইট নেই, লাইট আসলে সব হয়ে যাবে। আর আমার ভাব ও
ইয়ো। হোমস্টেতে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর ট্রেক কোম্পানির লোকেরা আমাদের ব্রিফিংয়ের জন্য উপরে নিয়ে গেল এবং কালকে ট্রেকের জন্য কিছু ব্রিফ করে নিল যে কি করতে হবে এবং কি করতে হবে না।
তো তখন যে আমাদের ব্রিফিং হলো, ব্রিফিং হওয়ার পরে আমরা এখন রুমে চলে এসেছি। রুমে আসার পরে এখন একটু সবাই গরম বস্ত্র পরে নিয়ে এখন আমরা সবাই একটুখানি ফিট হওয়ার চেষ্টা করছি। এবার একটু পাতা কি হয় তাস খেলবো, তাস খেলবো।
ताश खेलबो।
তাস খেলার পর Bluff, playing bluff, bluff নামের একটা কি গেম, এটা আমাদের অভিষেকই শিখিয়েছিল লাস্ট জয়পুর ট্রিপে।
Playing card. Bluff bluff. हाँ,
अभिषेक मैच्योर है, उसमें प्रो है।
हाँ,
मैं प्रो हूँ इसमें तो मैं।
वही कुछ ब्लफ वाला गेम खेलेंगे। चलो अब अपना टाइम एंजॉय करते हैं।
কিছুক্ষণ আড্ডা দিতে না দিতেই ট্রেক কোম্পানির লোকেরা আমাদের রাতের ডিনারের জন্য ইনভাইট করলো এবং একটা ডিসেন্ট ডিনার খেয়ে আমরা সুন্দর রাতের ঘুমটা দিলাম কালকে সকালে ট্রেক প্রস্তুতির জন্য।
কেদারকান্ঠা সিরিজের প্রথম ভিডিও আমি আজকে এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আমাদের ট্রেকিং শুরু হবে, তো পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকুন এবং সাপোর্ট জানান এই ভিডিও লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।